হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো আমি আজকে আর একটা নতুন রেস্টুরেন্টের খোঁজ নিয়ে চলে এসেছি এখানে দেখতে, ঘুরতে আর এনজয় করতে। তো আমি তোমাদের পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করব, তোমরা লাস্ট অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে। যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো তারা খুবই এনজয় করবে ভিডিওটাতে। তো এই পার্কটার, এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে রাসাই ফুড পার্ক, যেটা কালিয়াচকের বিডিও অফিসের সংলগ্নই এই রেস্টুরেন্টটা রয়েছে। খুবই সুন্দর, এটা নতুন লুক। এর আগে মানে এই রেস্টুরেন্টের যেটা মানে এ ছিল, পুরোপুরি ডেকোরেশনটা চেঞ্জ করে এটা নতুন করে হয়েছে। তো এটা আরও বড় হয়েছে আর ওর থেকে দেখতে অনেক সুন্দর। আর সব থেকে সুন্দর হয় ইভিনিং টাইমে এটা দেখতে। এই যে এই গাছটা রয়েছে, এই গাছটাতে অনেক বড় বড় মানে বাল্বগুলো দোলানো আছে, আর ইভিনিং টাইমে জ্বলবে, খুব সুন্দর লাগে দেখতে। অনেক ফটো সেশনের জন্য খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর বাইরেরই কথা বলি, যেহেতু খাবার দাবার যা আছে আছে ভালোই আছে। তো আমি বাইরের যেগুলো মানে বাচ্চাদের নিয়ে খেলনার যে যেগুলো জিনিসগুলো রয়েছে সেগুলো খুবই মানে সুন্দর, আর বাচ্চাগুলো প্রত্যেকটা এনজয় করবে এই ধরনের সব রাইড রয়েছে ছোট বাচ্চাদের জন্য। আর সবথেকে সুন্দর হচ্ছে এই বড় ট্রিটা। এই যে বড় ট্রিটার মধ্যে যে লাইটগুলো রাখা হয়েছে খুবই সুন্দর। আর রেস্টুরেন্টের খাবার দাবারগুলো তো ভালোই রয়েছে, তার থেকে বাইরে যেগুলো ডেকোরেশন করা হয়েছে খুবই সুন্দর আর দেখতে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে নতুন লুক। আর এই রেস্টুরেন্টের যেগুলো আগে যেটা রয়েছিল সেটা আলাদা একটু ছোট্ট করে ছিল, এটা নতুন করে হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, এই যে অনেকে আসছে এখন, সেরকম টাইম হয়নি, আমরা অন্য কাজে এসেছিলাম বলে এখানে ঢুকে একটু মানে দেখে নিলাম আর তোমাদের দেখিয়ে দিলাম যে কি কি রয়েছে এখানে। তো রেস্টুরেন্টটাও খুব সুন্দর, খাবার দাবার খুব সুন্দর হয়, যে কোনো জিনিস পাওয়া যায় এই রেস্টুরেন্টে। তো তোমরা আসলে অবশ্যই আসতে পারো। হ্যালো বন্ধুরা, আমি এই লাস্ট মুহূর্তে এই কথাটা বলছি, যেহেতু আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমার এই ধরনের ভিডিও পেতে হলে এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, আর ইউটিউবে দেখতে হলে ওখানে সাবস্ক্রাইব অবশ্যই করবে, যেহেতু সেম নামে দুটো চ্যানেল রয়েছে। তো এখান থেকে ইতি করছি, আসসালামু আলাইকুম।